ধৈর্য ধরাও শিখলাম, মানিয়েও নেওয়া শিখলাম, সান্ত্বনা দেওয়া শিখলাম। শুধু শিখলাম না মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাতে। চুলা থেকে নামানোর আগেই কিন্তু শেষ হয়ে যাবে। এরকমই একটি পিঠা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাসায় হঠাৎ মেহমান চলে আসছে, চট করে কী বানাবেন বুঝে উঠতে পারছেন না তো? তাহলে রেসিপিটি আপনার জন্য। তো দেখতেই পেলেন আমি একটা এরকম বল নিয়ে নিয়েছি। তো এখানে একটি ডিম এবং আমি চিনি কিন্তু ব্যবহার করেছি হাফ কাপের চেয়ে কিছুটা কম। তো এখন এটাকে দুইটা মিলে যেটা করব, এরকম একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে অনবরত নেড়ে নেড়ে একটা ক্রিমের মতন টেক্সচার যখন চলে আসবে ঠিক তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। তো ময়দা ছিল, আমি ময়দা দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ, হাফ কাপ করে দুইবার আমি এক কাপ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আর এই যে এখন আমি দিয়ে দিব বেকিং সোডা। বেকিং পাউডারটা কিন্তু এখানে দিলে হবে না, বেকিং সোডা দিয়েছি আমি হাফ চা চামচের থেকেও কিছুটা কম। আর এখন দিয়ে দিলাম সুজি ওয়ান ফোর্থ কাপ। তো তারপরে এখন আমি ব্যবহার করব, এটা হচ্ছে রান্না রেগুলার তেল, এক টেবিল চামচের থেকে কিছুটা কম আমি এখানে ব্যবহার করেছি। তো দিয়ে সমস্ত উপকরণ আমি ভালো করে কিন্তু এখন হ্যান্ড হুইক্স দিয়ে প্রথমে একবার নেড়ে নিব। তো কিছুক্ষণ এভাবে নেড়ে নিয়ে হ্যান্ড হুইক্সটা কিন্তু আমি সরিয়ে নিব। আর সরিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে কিন্তু ময়ানটা করে নিব, একটু মাখিয়ে নিব আর কি। তো কিছুক্ষণ এভাবে মাখিয়ে নিয়ে তারপরে ঢেকে রাখবো আমি দশ মিনিটের জন্য। সুপ্রিয় দর্শক, আজকের পিঠার রেসিপিটা যদি এতটুকু আপনাদের ভালো লেগে যায় এবং উপকারে আসে তাহলে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি একটি অন করে রাখবেন, তাহলে রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম এবং দশ মিনিট পরই ফিরে এসে আমি এই ময়ানটাকে ভালো করে, ডোটাকে ভালো করে আরেকবার কিন্তু একটু মথে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু অফ ক্যামেরায় আরও হাফ কাপ ময়দা এখানে ব্যবহার করেছি, কারণ তেল এবং চিনিটা গুলে ডোটা কিন্তু নর্মালের তুলনায় একটু নরম হয়ে হয়েছে হাত দেওয়ার পর আমার মনে হয়েছিল। তারপর আমি আরও হাফ কাপ কিন্তু মানে টোটাল মিলে হাফ কাপ আরও ময়দা আমি এখানে ব্যবহার করেছি। এই যে আমি এখন পরবর্তীতে যেই ময়দাটুকু নিব না, তো আগের পরের মিলে আমি টোটাল হাফ কাপ ময়দা, তো টোটাল হচ্ছে দেড় কাপ বলা যায়। তো দেড় কাপ ময়দা আর চিনি এখানে আমি হাফ কাপের চেয়ে কিছুটা দিয়েছি। তো আপনারা যদি মিষ্টি একটু বেশি খান তাহলে হাফ কাপের চেয়ে একটু বাড়িয়ে দিতে পারেন অথবা হাফ কাপ দিতে পারেন। যেহেতু আমি কিন্তু মোটামুটি খাই তাই আমি আমি এই মেজারমেন্টে হাফ কাপের চেয়ে একটু কম দিয়েছি। যাই হোক, এখন কিন্তু আমি আরও একটু ময়দা নিয়ে এখন ডোটাকে আরও একটু ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে ডোটা খুব বেশি শক্ত আবার খুব বেশি নরম করে ফেলা যাবে না, একটু শক্ত টাইপের টেক্সচার থাকবে এরকম আর কি, যার কারণে আমি কিছুটা যে ময়দা পরবর্তীতে ব্যবহার করেছিলাম। তো আমার কিন্তু ডোটা একদম রেডি। এখন আমি কি করব, রুটি যেভাবে বেলে কিছুটা ময়দা নিয়ে এখন রুটির মতন করে বেলে নিব। আর কীরকম মোটা রাখতে হবে সেটা কিন্তু আপনাদের সাথে দেখিয়ে দিব, শেয়ার করে নিব। রুটি যেরকম আমরা পাতলা করে বানাই না, সেরকম করে বানালে হবে না, এটা একটু মোটা টাইপেরই রাখতে হবে। আর কতটুকু রাখতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এই যে যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু রুটি বেলার মতন করেই এই সুন্দরভাবে বেলে নিতে হবে। তো চট করে কিন্তু বেলা হয়ে যায়। আর এই যে দেখিয়ে দিলাম এরকম একটা মোটা রাখতে হবে। হ্যাঁ ঠিক আছে, খুব বেশি ভারী মোটা বা খুব বেশি রুটির মতন হয়ে যায় এরকম না, যেমনটা দেখিয়ে দিলাম আর কি, শেয়ার করে নিলাম, এরকম রাখলে হয়ে যাবে। তো এ তো হয়ে গেল। আমি এখন রুটিয়ার মতন পিঠার মতন একটা শেপ দিয়ে নিব। তো তার আগে আমি এখন যেটা করব, যেই উপকরণটা দিলে এই পিঠার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, খুবই টেস্ট, খুবই সুস্বাদু লাগে, আর সেটা হচ্ছে এই যে তিল। তো সাদা তিল এখানে যদি আপনি দিয়ে দেন, আমি প্রায় সমান করে এক চা চামচের মতন কিছুটা সাদা তেল নিয়ে ছড়িয়ে দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিয়েছি, যাতে বসে যায় উঠে না যায়, এই জন্য আর কি। তো এই পিঠাটা বানানোর সময় আমি এই যে এখন তিল দিলাম, আপনারা অবশ্যই তিলটা দেওয়ার চেষ্টা করুন। তিলটা দিলে সত্যি অসাধারণ একটা সুঘ্রাণ হয়। আর আপনি যখন মুখে দিবেন, খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে, তখন কি যে একটা টেস্ট হয়, সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আসলে আপনি যখন মুখে দিবেন বানিয়ে তখনই বুঝতে পারবেন। তো এই টাইপের একটা পিঠার রেসিপি কিন্তু আমি বেশ কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, চ্যানেলে পেজে আমি কিন্তু আপলোড দিয়েছিলাম। তো এই পিঠাটা আর ওই পিঠাটা প্রায় কাছাকাছি, তবে আজকের পিঠাটা একটু ডিফারেন্ট। তো দেখলেই বুঝতে পারবেন এই পিঠাটা খুবই সহজে, খুবই চট করে তাড়াতাড়ি কিন্তু বানানো যায়। আর যে কেউ হঠাৎ করে বাসায় চলে আসলো, কি আমরা বানিয়ে দিব বুঝতে পারছি না, তখন কিন্তু চাইলে আমরা এই পিঠা তৈরি করে মেহমানদের সামনে দিতে পারি কিন্তু। তো দেখতেই পেরেছেন নিশ্চয়ই, আমি কিন্তু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর এই যে এইভাবে কিন্তু কেটে নিচ্ছি একটু কোনা করে, একদম আমরা যেভাবে আর কি হালুয়ার ডিজাইনটা করে থাকি না, তো আমি সেভাবে আর কি ডিজাইনটা দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো শেপ কিন্তু এখানে দিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, যেই ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি না, সেই ছুরিটাকে একটু তেল মাখিয়ে নিয়েছি। এটা করলে যেটা হবে, আপনি যখন কাটবেন তখন কিন্তু ছুরির সাথে লেগে লেগে যাবে না। আর না হয় অনেক সময় কিন্তু লেগে যেতে চায়, আর কাটার সময় লেগে লেগে যায় আর কি, উঠতে চায় না, তো সেটা একটা বিরক্তিকর ভাব, তো সেটা হবে না আর কি যদি আপনি তেল মাখিয়ে নেন এভাবে। তো তেল মাখিয়ে নিয়ে দেখতে পেলেন আমি কত সুন্দর করে কিন্তু একটা শেপ দিয়ে নিলাম। তো এইভাবে শেপ কিন্তু দিয়ে নিতে পারেন, অথবা আপনি আপনার পছন্দ মতো অন্য কোনো শেপ চাইলেও দিতে পারেন। তো অলরেডি কিন্তু আমার কাটা কমপ্লিট, আমি সবগুলো কিন্তু কেটে নিয়েছি।
এখন আমি ভেজে নিব, সেটা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করে নিব। তো এই জন্য পরিমাণ মতন তেল আমি বসিয়েছি আর হালকা গরম করেই পিঠাগুলো দিয়ে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি তেলটাকে গরম করা যাবে না, ঠিক আছে? তো হালকা একটু যখন গরম হয়ে আসবে ঠিক তখনই পিঠাগুলো একটা একটা করে দিয়ে ভেজে নিতে হবে। তো সবগুলো পিঠাকে তো আমার একসাথে হবে না, যেহেতু আমার এই ফ্রাই প্যানটা একটু ছোটো, যার কারণে আমি দুই থেকে তিনবার করে নিয়ে ভেজে নিয়েছি আর কি। যদি আপনাদের হাঁড়িটা বা প্যানটা বড় থাকে সেক্ষেত্রে আপনারা একবারে দিয়েও ভেজে নিতে পারেন। যাই হোক, এখন দেওয়ার পরে এক পিঠ যখন একটু ভাজা ভাজা হয়ে যায়, লাল হয়ে যাবে, তখন তো বোঝাই যাবে, ঠিক তখনই কিন্তু এটা উল্টে নিতে হবে, ঠিক আছে? উল্টে নিয়েও দুই অপর পাশেও সেমভাবেই ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে আমি এই যে এরকম একটা স্ট্রেনার দিয়ে উঠিয়ে নিচ্ছি আর কি। তাহলে যেটা হবে, তেলটা কিন্তু খুব সহজেই ঝরে যাবে যদি তেল থাকে। তো তেলটাকে ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি একটা সার্ভিসিং ডিশে উঠিয়ে নেব। তো এইভাবে করে তিন বেচে কিন্তু আমি এই পিঠাগুলো ভেজে নিচ্ছি আর কি। তো একবারে তো ভাজা পসিবল না। সুপ্রিয় দর্শক, যারা পেজ থেকে দেখবেন পেজে একটা লাইক, ফলো, ভিডিওটি শেয়ার করে পেজের সাথেই থাকবেন। আর আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো সবগুলো ভেজে নিয়েছি, হয়ে গেছে সবগুলো। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম সেম বিস্কুটের মতো কিন্তু, ঠিক আছে? ভেতরের টেক্সচারটা এবং উপরের টেক্সচারটা খেতেও অনেক সুস্বাদু, দুর্দান্ত লাগে। আর বিশেষ করে যখন আপনি তিলটা দেবেন না, আহা কি যে মানে কি বলবো আর কি, সেই রকম একটা টেস্ট, সুঘ্রাণ, দুর্দান্ত একটা এই, এই পিঠার রেসিপিটা কিন্তু। তো রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করে দেখবেন আমার কথার সাথে আসলে কাজের কতটুকু মিল আছে। তো সুপ্রিয় দর্শক, আশা করছি সবটুকুই দেখেছেন পিঠার রেসিপিটা। যদি পুরোটাই দেখে থাকেন তো নিশ্চয়ই আমার মতন আপনার পিঠাগুলো কিন্তু এরকমই হবে টেক্সচার, খেতেও সুন্দর। দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিন্তু নিয়ে যাচ্ছে, মানে চুলা থেকে নামানোর আগেই কিন্তু এই পিঠাটা শেষ হয়ে যায়। আমার ছেলে মাশাআল্লাহ বলে, মাম্মি এই পিঠাটা কিন্তু তুমি আবার বানাবা, ঠিক আছে? তো অনেক দিন আগে বানিয়েছিলাম, আর এই যে আজকে একটু ডিফারেন্টভাবে তৈরি করে আপনাদের সামনে আবার নতুন করে প্রেজেন্ট করলাম আর কি।